পেয়ারা তুলি।
চলো তুলি, দেখি গাছে কত পেয়ারা হয়েছে। দেখো দেখি, সরো দেখি, আমাকে একটু দেখতে দাও। ওয়াও, গাছে তো অনেক পেয়ারা বাবাই, অনেক পেয়ারা হয়েছে গাছে। ঠাম্মি এগুলোকে বেঁধে রেখেছে কেন বাবাই?
কারণ ওগুলোকে পোকা খায়, কাকে খায়, মাকা খায়,
হ্যাঁ, তাই জন্য বেঁধে রেখে দিয়েছে। বেঁধে রেখে দিলে ফলগুলো ভালো হয়, বড় বড় হয়, ডাসা ডাসা, তাই জন্য বেঁধে রেখে দিয়েছে। দেখো কত ফল হয়েছে।
পাকা হয়।
একটু পরে এগুলো আমরা পারবো, তাই না? পিসি এলেই পারবো, তাই তো? তাহলে পিসি আস, এই যে পিসি এসে গেছে, এবার আমরা পেয়ারা পারবো। চলো পারি তাহলে। এই দেখো কোথায় উঠে গেছে, এই পড়েছে। আমি একটু হেল্প করি। হ্যাঁ পেয়ারাগুলো কত সুন্দর হয়েছে, একদম তেলতেলে। এগুলো আরো বড় হবে, এটা যদিও হয়নি, আরো বড় বড় পেয়ারা আছে, কিন্তু সেগুলো এখনো হয়নি। কত সুন্দর দেখেছো, খেতেও টেস্টি।